আল্লাহ পাকের সৃষ্টি জীব, আল্লাহ পাকের সৃষ্টি জীব কতই না সুন্দর, কতই না সুন্দর, কতই না সুন্দর, কতই না সুন্দর। সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে শ্রেষ্ঠ মানব জাতি, শ্রেষ্ঠ মানব জাতি, শ্রেষ্ঠ মানব জাতি। আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে 18,000-এরও বেশি মখলুক পাঠিয়েছে দুনিয়ায়, পাঠিয়েছেন দুনিয়ায়। 18,000-এর ও বেশি মখলুকাত পাঠিয়েছে দুনিয়ায়। তার থেকে অধিক ভালো শ্রেষ্ঠ হলো মনুষ্য জাতি, মানব জাতি, মানুষ জাতি। সৃষ্টিকে দয়া করলে, সৃষ্টিকে ভালোবাসলে ওদের দোষিলায়, তাদের দোয়ার ওসিলায় আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিতে পারে। আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করে দিতে পারে। তাদের ওসিলা করে, তাদের দোয়ার বরকতে আল্লাহ তোমার জান্নাত দিতে পারে, আল্লাহ তোমার জান্নাত দিতে পারে। সৃষ্টিজীবীকে মোহাব্বত করো, সৃষ্টিজীবকে ভালোবাসো। যখন তুমি কিছু খাচ্ছ তার থেকে কিছু আল্লাহ পাকের সৃষ্টিজীব পশু পাখিদের খেতে দিও, তার মাধ্যমে তারা খুশি হবে, তারা সন্তুষ্ট হবে, তাদের ক্ষুধা নিবারণ হবে, তারা আল্লাহ পাকের কাছে তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য দোয়া করবে। তাদের ওসিলা করে হয়তো আল্লাহ তোমার জান্নাত দিতে পারে।
তাদের ওসিলা করে আল্লাহ তোমার গুনাহ মাফ করতে পারে। তাদের ওসিলা করে আল্লাহ তোমার ভাই উন্নতি বাড়তে পারে। তাদের ওসিলা করে আল্লাহ পাক তোমার বরকত ঢেলে দিতে পারে। সৃষ্টিজীবকে মোহাব্বত করো, সৃষ্টিজীবকে ভালোবাসো, সৃষ্টিজীবকে মোহাব্বত করো। আল্লাহ পাকের সৃষ্টিজীব কতই যে সুন্দর, কতই যে সুন্দর, কতই যে সুন্দর।